২০২৩ সালে যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে আর্থিক অনিয়ম ও জালিয়াতির দায়ে নিষিদ্ধ করেছিল, তখন শুরুতে সোহাগকে সমর্থন দিয়ে তারই পক্ষে কথা বলেছিলেন বাফুফে সভাপতি কাজী মোহাম্মদ সালাউদ্দিন। পরে অবশ্য অবস্থা বেগতিক দেখে সুর পাল্টে ফেলেন। এছাড়া এক প্রেস ব্রিফিংয়ে বাফুফের সিনিয়র সভাপতি আব্দুস সালাম মুর্শেদী বেশ জোর দিয়েই বলেছেন, সোহাগ দুর্নীতি করেনি, করেছে জালিয়াতি। এজন্য বাফুফের ফিন্যান্স কমিটি দায়ী নয়। সেই সময় ক্রীড়াঙ্গনের অনেকেই অভিমত ব্যক্ত করেছিলেন সোহাগ একা এত বড় জালিয়াতি করতে পারেন না, এর জন্য সালাউদ্দিন সালামও জড়িত থাকতে পারেন। বৃহস্পতিবার ফিফার তদন্তের রায় সেই জালিয়াতির দায়ে ২ বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয় বাফুফের সাবেক প্রধান অর্থ কর্মকর্তা আবু হোসেন ও সাবেক অপারেশনস ম্যানেজার মিজানুর রহমানকে। এছাড়াও 10,000 সুইস ফ্রাঁ প্রায় ১৩ লাখ টাকা জরিমানা করা হয় সালাম মুর্শেদীকে। এছাড়াও প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফাইলও প্রকাশ করেছে ফিফা। সিনিয়র সহ সভাপতি ও ফিন্যান্স কমিটির চেয়ারম্যান সালাম মুর্শেদীর ৫২ পাতার ফিফার রিপোর্টে বাফুফের সভাপতি সালাউদ্দিনের নামও এসেছে। রিপোর্টের ৫ নম্বর পাতায় ২৬ নম্বর পয়েন্টে ফিফার ইনভেস্টিগেটরি চেম্বার বাফুফের তুলনামূলক কোটেশন বিশ্লেষণ করে দেখেছে ভেন্ডর নির্বাচনের ক্ষেত্রে বাফুফের ৪ জন সবসময় জড়িত ছিল। এই ৪ জন হলেন বাফুফের সাবেক প্রধান অর্থ কর্মকর্তা আবু হোসেন, সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ, ফিন্যান্স কমিটির চেয়ারম্যান আব্দুস সালাম মুর্শেদী ও বাফুফের সভাপতি কাজী মোহাম্মদ সালাউদ্দিন। সালাম মুর্শেদীর প্রতিবেদনে বাফুফের চেক এবং বেশ কিছু তথ্য প্রকাশ করেছে ফিফা, যেখানে একটি ডকুমেন্ট বাফুফের সভাপতির স্বাক্ষরও দেখা গেছে। গত বছর সোহাগ নিষিদ্ধের ঘটনায় বাফুফের সভাপতির নাম আসেনি, কিন্তু এবার ৫টি পৃথক ফাইলের মধ্যে শুধু সালাম মুর্শেদীর ওপর ফিফা প্রতিবেদনে সালাউদ্দিনের প্রসঙ্গ এসেছে। অন্যদিকে বৃহস্পতিবার প্রকাশিত ৫টি ফাইলেই ফিফা বাফুফের ক্রয় চাহিদা প্রক্রিয়া থেকে একেবারে পেমেন্ট চেক ইস্যু পর্যন্ত ধাপে ধাপে ছক আকারে প্রকাশ করেছে। ক্রয় প্রক্রিয়ার সঙ্গে বাফুফের সভাপতি জড়িত না থাকলেও পেমেন্ট প্রদানে তার অনুমোদন আবশ্যক। বিশেষ করে কোনো দ্রব্য জিনিস বাংলাদেশি টাকায় ১০ লাখ টাকার বেশি হলে সেটার অনুমোদনের এখতিয়ার কেবল সভাপতিরই। ১০ লাখের নিচে প্রধান অর্থ কর্মকর্তা, সাধারণ সম্পাদক ও ফিন্যান্স কমিটির চেয়ারম্যান অনুমোদন করতে পারেন। বাফুফের চেকে স্বাক্ষর করার এখতিয়ার রয়েছে সভাপতি সালাউদ্দিন, সিনিয়র সভাপতি মুর্শিদি ও সভাপতি কাজী নাবিল আহমেদের। এই তিনজনের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে মুর্শিদি ও কাজী নাবিলের স্বাক্ষরই বেশি। এই দুজনের একজন অনুপস্থিত থাকলে সালাউদ্দিন ক্ষেত্র বিশেষে চেকে স্বাক্ষর করেন। এই চেক স্বাক্ষর করেই এখন ফেঁসে যেতে পারেন তিনি। Desk report, Icon Sports.